কোন করে ছবি নাই আগামী কাল কি খাবো আজকে সন্ধ্যা কি খাবো এই কোন করে শনি নাই আল্লাহ তলাদিকে ব্যবস্থা করে দিবেন খেতে হামার মধ্যে বশ আগা আছেন এখন বশ দলি না আপনি যদি তাকওয়াবো অজল থাকেন অটো থাকেন আল্লাহ তলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে ঠিক না আপনি যদি তাকওয়াবো অজল করে যদি চাকরিওয়ারি করেন চাকরিওয়ারি করে আপনি আপনার কষ্ট

বিষয়টা কনফেশন করে থাকবা তারপর নিজের মধ্যে থাকবে আর নিজের মধ্যে আল্লাহর নামে হবে তাহলে আল্লাহ না হবে আল্লাহ না কাউন আলাইহি তাদের কোনো ভয় নাই ওয়ালা হুম ইয়াহজানু তাদের কোনো প্রোটেকশন নাই আল্লাহ তাআলা বলেন আল্লাহ ইয়া আমানু ওয়া কান ইয়া তাকুন যারা ঈমানের মধ্যে ওয়া কান যারা তাকওয়ার দৌলত বলের মধ্যে রাখে নাও দূর